নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমলকি ব্রত একাদশী, শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই পাঁচটি রাশির ধনবর্ষা হতে চলেছে। সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি কোন কোন রাশি বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে জানাবো আমলকী একাদশী সম্পর্কে কিছুটা আপনাদের সাথে আলোচনা করব এবং এই ব্রত অর্থাৎ এই একাদশী তিথি পালন করলে বা আপনারা উপবাস রাখলে কি কি নিয়ম আপনাদের করতে হবে এবং কি ফল আপনারা পাবেন সমস্তটাই জানাব। এই আমলকী একাদশী তিথিটি পড়েছে কুড়ি মার্চ, সারাদিন থাকছে, অর্থাৎ উনিশে মার্চ রাত্রি বারোটা বাইশ মিনিটের পর এই একাদশী তিথিটি লেগে যাচ্ছে এবং কুড়ি মার্চ রাত্রি দুটো তিরিশ মিনিট পর্যন্ত এই একাদশী তিথিটি রয়েছে। অর্থাৎ আপনারা কুড়ি তারিখ, মার্চ মাসের কুড়ি তারিখ এই একাদশী তিথিটি পালন করবেন এবং এই একাদশী তিথিটি পালন করলে কী ফল পাবেন সমস্তটাই জানাব। প্রথমেই জানবো যে এই একাদশী তিথিটির নাম আমলকি হলো কেন। পৌরাণিক কথা অনুযায়ী স্বয়ং বিষ্ণুর মাধ্যমে এই আমলকি গাছের উৎপত্তি ঘটেছিল এবং এই আমলকি গাছের এক অংশেই কিন্তু দেবতাদের বাস, অর্থাৎ বাসস্থান। এই আমলকি একাদশী তিথির দিনে আপনি যদি আমলকি গাছের তলায় স্বয়ং বিষ্ণুর পুজো করতে পারেন, অর্থাৎ নারায়ণের পুজো করতে পারেন, সেক্ষেত্রে নারায়ণ এবং বিষ্ণু প্রসন্ন হয়ে আপনাকে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং আপনার নারায়ণের এই আরাধনা করার ফলে হাজার গরু দানের সমান পূর্ণ অর্জন হয়ে থাকে। এবং এই একাদশী তিথি পালন করার সময় কি কি আপনারা করবেন? এই একাদশী তিথিতে আপনারা অবশ্যই আমলকির গাছ লাগানো উচিত। আপনাদের আমলকির জলে স্নান করুন। এছাড়াও আপনারা এই আমলকি তিথিতে মানে একাদশী তিথিতে আমলকি দান করুন কিংবা খাবার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই একাদশী তিথি পালন করলে আমলকি আপনারা যদি খান বা কাউকে দান করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু খুবই ভালো ও শুভ ফল পেয়ে থাকবেন। পৌরাণিককালে বৈদেশিক নামে এক নগরে ছিল। সেখানে সেই নগরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের বাস ছিল। চার প্রজাতির মানুষেরই বাস ছিল, চার ধর্মের মানুষের, বর্ণের মানুষের। সেখানে বসবাসকারী প্রত্যেকেই ছিলেন বিষ্ণু ভক্ত। সেই নগরের রাজা ছিলেন চৈত্য রথ। তিনি বিদ্বান ও ধার্মিক ব্যক্তি ছিলেন। তার নগরের কোনো ব্যক্তি দরিদ্র ছিল না। প্রত্যেকেই এই একাদশী তিথি কিন্তু পালন করতেন। একদা এই একাদশী তিথি অর্থাৎ আমলকী একাদশী তিথি প্রত্যেকেই উপবাস করেছিলেন এবং এই একাদশী তিথি তারা প্রত্যেকে মন্দিরে গিয়ে পুজো ও রাত্রি জাগরণ করে। তখনই সেখানে এক ক্ষুধার্ত ঘোর পাপী শিকারী সেখানে গিয়ে উপস্থিত হয়। সেই শিকারী ছিল ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। তিনি সেই মন্দিরে সেই নগরের বসবাসকারী ব্যক্তিদের সাথে এই আমলকি ব্রত শোনেন এবং তাদের সাথে রাত্রি জাগরণ করেন। এইভাবে পুরো রাত কেটে যায়। নগরবাসীরা সকালে উঠে তারা নিজ নিজ বাড়িতে চলে যায় এবং শিকারী নিজের বাড়িতে গিয়ে তার খাবার গ্রহণ করে, কিন্তু কিছুক্ষণ পরই তার মৃত্যু লাভ হয়। এই একাদশী তিথি পালন করলে মৃত্যু লাভ ঘটে না। এই একাদশী তিথি পালন করলে ব্যক্তির সমস্ত পাপ পুণ্যে পরিণত হয়। এই একাদশী তিথি যেহেতু সেই ব্যক্তিটি রাত্রি জাগরণ করে শ্রবণ করেছিল, তাই সেই ব্যক্তির রাজা বিদুরথের বাড়িতে জন্মগ্রহণ করে। তার নাম হয় বসুরথ। সে বড় হয়ে সেই নগরেরই রাজা হয়। একদা শিকারে সে বের হয়েছিল বসুরথ, কিন্তু পথ হারিয়ে ফেলে এবং রাস্তায় হারিয়ে ফেলার জন্য সে একটি গাছের তলায়, অর্থাৎ আমলকি গাছের তলায় সে গিয়ে কিন্তু ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সেখানে ম্লেচ্ছ এসে পড়ে এবং রাজাকে হত্যা করার ষড়যন্ত্র করে। তাদের মতে এই রাজার কারণেই তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, তাই তারা তার উচিত শিক্ষা দিবে ভেবেছিল রাজাকে। তারপর তারা ঘুমন্ত রাজার উপর অস্ত্র নিক্ষেপ করে, কিন্তু সেই অস্ত্র রাজার গায়ে ফুল হয়ে পড়ে। কিছুক্ষণ পর রাজার সব ঘুম ভাঙলে সে এই সমস্ত দৃশ্যটি দেখে এবং বুঝতে পারে। সে মনে করে যে এরা তাকে হত্যা করতে এসেছিল, কিন্তু কোনো এক অলৌকিক শক্তি তার প্রাণ রক্ষা করেছে। জঙ্গলে এমন কে আছে যে তার প্রাণ রক্ষা করছে? তখনই এক আকাশবাণী ঘটে এবং বিষ্ণু বলেন যে তার প্রাণ রক্ষা করেছেন তিনি। গত জন্মে তিনি আমলকি ব্রত শ্রবণ করেছিলেন এবং শোনার ফলে তার শত্রু দ্বারা ঘিরে থাকা সত্ত্বেও তিনি জীবিত রয়েছে। এই একাদশী তিথি যেই ব্যক্তি পালন করে তার সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত দিক থেকেই কিন্তু পরিপূর্ণ হয়ে থাকে। তাই আপনারা সকলেই এই একাদশী তিথি পালন করুন এবং আপনাদের ভক্তি ভরে অবশ্যই নারায়ণের পূজা আরাধনা করা উচিত। নারায়ণের আশীর্বাদ পেতে আপনারা অবশ্যই এই একাদশী তিথির দিনটিতে আমলকি দান করুন এবং আমলকি খান এবং পারলে অবশ্যই এই আমলকি গাছের নিচে গিয়ে স্বয়ং বিষ্ণুর শ্রী নারায়ণের পূজা আরাধনা করুন এবং কমেন্ট করুন নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার জানবো যেই পাঁচটি রাশির ভাগ্য খুলতে চলেছে স্বয়ং বিষ্ণুর আশীর্বাদে। সেই পাঁচটি রাশির মধ্যে নাম্বার ওয়ান রাশি, সেটি আপনার তুলা রাশি, কন্যা রাশি, মিথুন রাশি, বৃষ রাশি, মীন রাশি ধনুরাশি, এই রাশিগুলির স্বয়ং বিষ্ণুর আশীর্বাদে তাদের এই আমলকি ব্রতের দিন অর্থাৎ একাদশী তিথির দিন ভাগ্য খুবই ভালো দেখা দিচ্ছে। তাদের ধনবর্ষা নিশ্চিতভাবে ঘটবে ঘটবে এবং তাদের ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রেই বলবো, আপনারা যারা পাপ খনন করতে চান কিংবা সেই দিনটিতে আপনারা একান্তই আমলকি দান করুন যাতে, কিংবা আপনার আমলকি জলে স্নান করুন, আপনাদের ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট থাকবে এবং সমস্ত পাপ আপনাদের কিন্তু খনন হবে। তাই প্রত্যেকেই অবশ্যই এই কাজটি করুন এবং কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনাদের ছোট্ট একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায় এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন এবং প্রত্যেকের মাধ্যমে প্রত্যেকের কাছে ভিডিওটি শেয়ার করার মাধ্যমে যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকে, তাই অবশ্যই একান্ত ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন, ইউনিক পরিবার হিসেবে থাকুন এবং আপনারা ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।